ধনিয়া, হস বা সজ, অনেকে অনেক নামে এটাকে ডেকে থাকে। এটা একটি মশলা জাতীয় শস্য, যা কিনা আমাদের অঞ্চলের প্রত্যেকটা ক্ষেতের মধ্যে মানে কৃষকরা যে কোনো ফসলই বুনন করে, তার পাশে অল্প কিছু জায়গা জুড়ে হলেও এই ধনিয়ার চাষ করে থাকে। এটা একটি পেঁয়াজ ক্ষেত, কৃষক পেঁয়াজ ক্ষেতের যত্ন নিচ্ছে, ক্ষেত নিড়ে দিচ্ছে। আমি এখানে দাঁড়িয়ে ভিডিওটা করলাম। এই সজ বা ধনিয়া দেশীয় একটি মশলা, যা কিনা তরকারির স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। কাঁচামরিচ, এটা একটি কাঁচামরিচ ক্ষেত। এই ক্ষেতের মরিচের জাতকে আমাদের অঞ্চলের ভাষায় কই আমরা বাইনমরিচ।
ছাগলের কাম ছাগলে কইরা খাইবো।
তো পাশেই আবার দেখা গেছে অন্য অন্য ফসল বুনানো আছে।
এই যে রাখছি।
একজন কিষানি তার গরুকে নিয়ে যাচ্ছে ঘাস খাওয়ানোর জন্য। ঘাস খাওয়ানোর জন্য এই গরুটাকে এখানে কোনো এক জায়গায় মানে খোঁড়া গেড়ে তাকে বেঁধে রাখবে, সে উন্মুক্তভাবে ঘাস খাইতে পারে যেন।
আসলে সুন্দর দেখা যায় কিন্তু গরুটা, সুন্দর বোঝা যায় না তো।
তো এই এই যে দেখতেছেন এগুলো হচ্ছে ধনিয়ার ফুল।
দেখি না, অনেক দেখা যায় যে একটা মহিলা, কিন্তু চেহারা বোঝা যায় না।
হুম, এটা আরেকটি ক্ষেতের চিত্র। ধনিয়া ফুল আর ধনিয়া, হ্যাঁ, একই ক্ষেতের মধ্যে দুই রকম ভাবে করা হয়েছে।
হুম,
আর এগুলো হচ্ছে লাল শাক। লাল শাক চিনে না এমন লোক তো খুঁজে পাওয়া খুব কঠিন হবে।
একটাও মরতো না। আমি ফারায় যাইতাছি না,
লাল শাক মোটামুটি সবাই খাই আমরা। আর এগুলো হচ্ছে রসুন ক্ষেত। রসুন ক্ষেত থেকে এই চিত্রটি নেওয়া হয়েছে।
আমি চাইছিলাম আমগো যেন রসুন লাগাইতে,
আর রসুন আমাদের এলাকায় মোটামুটি বেশ ভালো উৎপাদন হয়।
ভাই কয় হে টানো লাগাইতাম। আমি কই হেন রসুন হইতো না, আজাইরা হুদাই কষ্ট করে এই হেন কইছে
আপনাদের এলাকায় কেমন হয় তা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই যে দেখছেন, এটা কিন্তু কোনো ফসল নয়, এটা হচ্ছে ঘাস। তারপরেও ফসল, কেননা এই ঘাস গোখাদ্য হিসাবে ব্যবহৃত হয়। ওই যে আমাদের মানে একটু আগে দেখাইলাম গরুটা এখানে মানে খোঁটা গেড়ে দেওয়া হবে যাতে করে সে মানুষের ফসল নষ্ট করতে না পারে।
ভেন্ডি চারা উঠতে দেরি হয়, চারা উঠতে দেরি হয়। তাই
এটা একটি দাঁড়া।
আবার আগে যে রুইছস না, হেডি ফানি দিলি গজাইব আবার।
দাঁড়া তরকারি কিন্তু বেশ সুস্বাদু হয়ে থাকে, বিশেষ করে আমাদের অঞ্চলের এই দাঁড়াগুলো অনেক স্বাদ হয়,
হ্যাঁ, আমি গতবার রুইছিলাম শীতকালে, চারা যেটি গজাইছে তো গজাইছে, না গজাইছে এটি তো আর বিচাইরা পাই না। পরে শীত যে যখন গরম আইছে পরে দিয়ে সব গজান।
বেশ ভালো লাগে আমার যখন এখানে আসি। টমেটো গাছ, একটি গাছকে নুয়ে দিয়েছে টমেটোর বারে। একটি গাছের মধ্যে অনেকগুলো টমেটো হয়েছে, তার মধ্যে এই দেখেন টমেটো পেকে গেছে অলরেডি।
এই দৃশ্যগুলো সকাল সকাল যখন ক্ষেতের মধ্যে যেয়ে দেখি তখন খুব ভালো লাগে।
না তো।
এটা একটি শালগম। শালগমটি মানে একটু বিকৃতি হয়ে যাওয়ার কারণে এটা আর খাওয়া হয়নি।